আমার এই ছোট্ট বেডরুমটা জামা কাপড় দিয়ে ভর্তি হয়ে গেছে, যেদিকে তাকাই সেদিকেই এত এত জামা কাপড়। আজকে আমার এই অগোছালো বেডরুমটা সুন্দর করে গুছাবো আর অপ্রয়োজনীয় সবকিছু ফেলে দিব। এই যে দেখো আমার ঘরের অবস্থা আগে কিরকম আর এখন আস্তে আস্তে রুমটাকে সুন্দরভাবে গুছাবো। আমার বেডরুমে একপাশে পুরাটাই থাই গ্লাস, গরমের দিনে প্রচুর রোদ আসে, সারাদিন অনেক গরম লাগে। তবে দুই দিন পরে শীতকাল, এখন খুব ভাল লাগবে জানালা খুলে রাখতে, বিছানা থেকে রোদ পোহানো যাবে। যাই হোক, ঘর গোছাতে লাগলে আমি সবসময় বিছানা থেকেই শুরু করি। আগে বিছানাটা সুন্দরভাবে পরিষ্কার করে নিব, তারপরে জামা কাপড়ের পিছনে লাগবো। জামা কাপড় রাখার জন্য একটা আলনা আছে, একটা শোকেস আছে, একটা ওয়ার্ডরোব আছে। তবে তারপরও যেন জামা কাপড়ের জায়গা হয় না, সবসময় এরকম পালা করে রাখতে হয় আর সবসময় এরকম অগোছালো এলোমেলো হয়েই থাকে। তাই ভাবলাম আজকে সুন্দরভাবে গোছাবো আর যেগুলো আমার প্রয়োজন নাই সবকিছু মানুষকে দিয়ে দিব। যেই বোরখা গাউনগুলো আর কোনোদিন পরবো না সেগুলো আমি এক সাইডে রাখতেছি। আসলে আমাদের হিজাবি মেয়েদের শখ এক গাদা বোরখা হিজাব কালেক্ট করা। তবে এখন আর আমি বেশি জিনিস কাছে রাখবো না, সবাইকে দিয়ে দিব। তবে যাই বলি না কেন, আমার আসলে বোরখা হিজাব এই জিনিসগুলোর প্রতি এত পরিমাণে দুর্বলতা কাজ করে কি বলবো। এই যে দেখো দুদিন আগে এতগুলো হিজাব অর্ডার করছি আর আজকে আমি এগুলো আনবক্স করতে বসছি। আমাদের বাড়িতে আমি, আমার শাশুড়ি আম্মু, আমার ননদ, আমরা সবাই হিজাব পরি। ইভেন আমার আম্মু হিজাব পরে, বলতে গেলে আমাদের ফ্যামিলির সবাই আমরা হিজাব ক্যারি করি। সেজন্য আমি বেশি বেশি করে হিজাব কিনি মাঝে মাঝেই। নিজের মনকে এইটা বলে সান্ত্বনা দেই, আমি যদি হিজাব না পরতাম তাহলে চুলের একগাদা জিনিসপত্র কিনতে হতো, কানের দুল কিনতে হতো, গলার জুয়েলারি কিনতে হতো। তবে এখন হিজাব পরি জন্য সেগুলো কিছুই কেনা লাগে না, তাই একটু বেশি করে হিজাব কিনলে ক্ষতি কি। যাই হোক, তোমরা আবার ভেবো না এত এত হিজাব শুধু আমার জন্য, আমি সবার জন্যই নিছি। প্রত্যেকটা বক্সে আলাদা ধরনের হিজাব আছে। এগুলো হচ্ছে খুবই সুন্দর প্রিন্টেড জর্জেট ম্যাটেরিয়ালের হিজাব, খুবই সফট কাপড়ের একদম লম্বা হিজাব। দেন এই বক্সের এগুলো হচ্ছে সিআই ফেব্রিক্স এর হিজাব। এই ফেব্রিক্স এত সফট আর এত আরামদায়ক, হিজাবগুলো একদম লম্বা। সামনে শীতকাল আসতেছে, শীতে পরার জন্য এই হিজাবগুলো বেস্ট হবে। আমি কয়েকটা কালার নিয়ে নিছি। দেন এগুলো হচ্ছে চেরি ফেব্রিক্স এর হিজাব, যেগুলো আমার সব সময় লাগে। একদম লম্বা ফুল কভারেজ এই হিজাবগুলো তোমরা পেয়ে যাবা Modesty Heaven B D Facebook page থেকে। এগুলো হচ্ছে একটু শিমারি টাইপের হিজাব, থ্রি পিস শাড়ি, এগুলোর সাথে পরলে খুব ভালো লাগে। শাড়ির সাথে পরার জন্য এই হিজাবগুলো একদম পারফেক্ট। পার্টি ওয়ার হিজাব, মাঝখানে স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এই হিজাবগুলো খুবই ভালো লাগে। এর আগে আমি কয়েকটা কালার অর্ডার করছিলাম, এইবার আরো কিছু ইউনিক কালার নিলাম। রেগুলার ওয়্যার থেকে শুরু করে পার্টি ওয়্যার হিজাব, বিভিন্ন রকমের হিজাব তোমরা পেয়ে যাবা Modesty Heaven B D Facebook page থেকে। মডেস্টি হ্যাভেন বিডি পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো। তোমরা অল্প করেও নিতে পারো, কয়েক রকমের হিজাব দিয়ে একটা বক্স সাজাতে পারবা। এক বক্স হিজাবের সাথে এইরকম একটা ইনার ক্যাপ একদম ফ্রি। যে কোনো হিজাবি মেয়ে এরকম এক বক্স ভর্তি হিজাব পেলে খুবই খুশি হয়ে যাবে। যাই হোক, আমার ঘর গোছানো কিন্তু এখনো বাকি। ভ্যানিটিটার যে একটা অবস্থা ছিল এখন অনেকটা ক্লিন হলো। প্রথমের অবস্থা থেকে এখন অনেকটা বেটার আছে। তবে এরকম আর থাকবে না, কালকে আবার নোংরা হয়ে যাবে। প্রত্যেক দিনই ঘর গোছাতে হয়। আমিও ঘর অনেক বেশি এলোমেলো করি, আর ওই যে পিছনে ছেলেটাকে দেখা যায়, ও হচ্ছে সবচেয়ে বেশি নোংরা করে ঘর। যাই হোক, এর মধ্যে আমার একটা পার্সেল আসলো, যেটা হচ্ছে স্লিমিং টি। নতুন একটা স্লিমিং টি অর্ডার করছি, কারণ আগের কৌটা শেষ। আমি স্লিমিং টি নেই সবসময় beauty by Lim Facebook page থেকে। পেজটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো। তোমরাও যারা চিকন হতে চাও এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।